প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমার চ্যানেল ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনি জানেন তো পাটের আপডেট বাজার দর। তো পাটের সিজন শেষের দিকে, তারপর আমাদের এলাকায় পাট আছে। তো যেটা ভালো মানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে তেত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা পাট সেটা বিক্রি হচ্ছে একত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্ন মানের পাট সেটা বিক্রি হচ্ছে তিন হাজার টাকা করে মন। তো আবারও জানিয়েছি পাটের বাজার দর। তো যেটা ভালো মানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে তেত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পাট সেটা বিক্রি হচ্ছে একত্রিশশো টাকা মন, এবং নিম্নমানের পাট যেটা সেটা বিক্রি হচ্ছে গিয়ে আপনার তিন হাজার টাকা করে মন। তো আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার দর কত আছে কমেন্ট করে জানিয়ে দিন, এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো পাটের দাম দাঁড়িয়ে আছে, অর্থাৎ দাম বাড়তেছেও না কমতেছেও না, স্থগিতে দাঁড়িয়ে রয়েছে। তো পেঁয়াজের বাজার দর যেটা, পেঁয়াজের বাজার দর ওইটা কিছুটা কম। তো যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আজকে গিয়ে হচ্ছে আটত্রিশশো টাকা। তো আজকে হচ্ছে রোজ মঙ্গলবার। তো আজকে হচ্ছে মন্তারমোড় হাট, মন্তার মাঠে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা, এবং নিম্নমানেরটা পঁয়ত্রিশশো টাকা, এবং বাসনা বাজার দর হচ্ছে পাঁচ হাজার থেকে চৌচল্লিশশো থেকে বাহান্নশো টাকা। তো আপনারা নিয়ে নিলে কত আছে বাজার দর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নতুন দেখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এটা।